Dear student, Vidyasagar Study Centre YouTube চ্যানেলে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই। আমি তোমাদের প্রদীপ স্যার তোমাদের কাছে উপস্থিত হয়েছি এবিটিএর যে টেস্ট পেপারটি বেরিয়েছে সেই টেস্ট পেপারের ভূগোলের পরবর্তী পেজগুলো তোমাদেরকে কমপ্লিট করে দেবো বলে। তোমরা সকলেই জানো আমাদের এই চ্যানেল থেকে প্রথম চারটি পেজ উচ্চ মাধ্যমিকের ভূগোলের আমি কমপ্লিট করে দিয়েছি। এখন আমি তোমাদেরকে 5 নম্বর পেজটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং এই ভিডিওটিকে তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এবিটিএ টেস্ট পেপার পেজটি কমপ্লিট করতে পারে। তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। এবং তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমাদের এই চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমাদের চ্যানেলটি অনেক বড় হতে পারে, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। আজকে আমাদের ভূগোলের যে পেজটি আমরা করব সেই পেজটি হলো AC 125। এর একের দাগে ছিল প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে প্রদত্ত মূল উত্তরপত্রে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল, ভূগর্ভে ম্যাগমার মধ্যে সঞ্চিত জলকে বলে উৎসান্দ জল। দ্বিতীয়ত ছিল, সঞ্চিত অদ্রবণীয় লৌহ যৌগের দ্বারা সৃষ্ট কাদাময় লাল মাটিকে বলে টেরারোসা। তিনের দাগে ছিল, তরঙ্গের আঘাতে উপকূল প্রান্তে সৃষ্ট খাড়া তলকে বলে সমুদ্র ভৃগু। চারের দাগে ছিল, আরোহণ ও অবরোহণের সম্মিলিত ফল পর্যায়ন। পাঁচের দাগে ছিল, প্রবাল কীটের দ্বারা তৈরি সমুদ্রপৃষ্ঠ থেকে স্বল্পোত্থিত প্রায় বৃত্তাকার প্রাচীর হল অ্যাটল। ছয়ের দাগে ছিল, ডাইনামিক ইকুইলিব্রিয়াম এর প্রবক্তা হলেন হ্যাক। সাতের দাগে ছিল, ছোটনাগপুর মালভূমির শিলার গঠনের উপর দিয়ে প্রবাহিত সুবর্ণরেখা নদী কোন শ্রেণীর অন্তর্গত? এটি হবে অধ্যারোপিত। আটের দাগে ছিল, যে প্রক্রিয়ায় মাটির বীজস্তর সম্পৃক্ত হয় সেটি হলো ইলুভিয়েশন। নয়ের দাগে ছিল, মাটির USDA শ্রেণীবিভাগের প্রবক্তা হলেন মারবাট, অর্থাৎ বিয়ের অপশানটি হবে। এই USDA এর পুরো নামটা তোমরা দেখে রাখবে, এটাও দেয় পরীক্ষায়, United State Department of Agriculture, একটু ভালো করে দেখে রেখো। এরপরে ছিল, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালিত হয় 16ই সেপ্টেম্বর। 11-র দাগে ছিল, কানহা জাতীয় উদ্যান অবস্থিত মধ্যপ্রদেশে। 12-র দাগে ছিল, শস্য সমন্বয় তত্ত্বের প্রবক্তা হলেন জেসি উইভার। 13-র দাগে ছিল, ভারতে শ্বেত বিপ্লবের জনক হলেন ডক্টর ভার্গিস কুরিয়েন। 14-র দাগে ছিল, বিশ্বের রবারের রাজধানী বলা হয় অ্যাক্রনকে। আর যদি বলতো রাসায়নিক শিল্পের রাজধানী কাকে বলা হয়, তখন উইলমিংটন হতো। তাই এই দুটো কোশ্চেনই পাশাপাশি তোমরা দেখে রেখো। এরপরে ছিল, হোয়াইট কালার কর্মীরা যে অর্থনৈতিক ক্ষেত্রে অন্তর্গত তা হলো চতুর্থ।
পরের প্রশ্ন ছিল নেক্রোপলিস কথাটির অর্থ কী? এর অর্থ হলো মৃতের শহর বা ভূতের শহর। তোমরা বি এর অপশানটি করবে। এরপরে ছিল শিল্পস্থাপনের ন্যূনতম ব্যয়তত্ত্বের প্রবক্তা আলফ্রেড ওয়েবার, অর্থাৎ এর অপশানটি হবে। এরপর ছিল মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল তা হলো শুষ্ক কৃষি। 19-এর দাগে ছিল ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হলো হিমাচল প্রদেশ। 20-র দাগের কোশ্চেন ছিল ভারতের জীববৈচিত্র্যের একটি হটস্পট হলো পশ্চিমঘাট পর্বতের বৃষ্টি অরণ্য। এবং এই পেজের শেষ এমসিকিউর প্রশ্নটি হলো পাদ সমতলীকরণ মতবাদটি প্রথম অবতারণা করেন এলসি কিং। এরপর আমি চলে যাচ্ছি দুয়ের দাগে। দুয়ের দাগের একে ছিল অ্যাকুইফার কি? এর উত্তরটি হবে প্রবেশ্য শিলা যে স্তরে ভৌমজলের সঞ্চয় থাকে বা গড়ে ওঠে তাকে অ্যাকুইফার বলে। এর অথবাতে ছিল পুরোদেশীয় বাঁধ কাকে বলে? এর উত্তরটা তোমরা লিখবে ভূবিজ্ঞানী থর্নবেরির মতে উপকূল থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন বাঁধকে পুরোদেশীয় বাঁধ বলে। এরপর দেখো দুয়ের দাগে ছিল মোনাডোনা কি? এর উত্তরটি হবে স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে সমপ্রায় ভূমির উপর গঠিত অনুচ্চ টিলাগুলিকে মোনাডোনাক বলে। আর ইনসেলবার্জ যদি থাকতো তখন তোমরা লিখতে জাস্ট স্বাভাবিক ক্ষয়চক্রের জায়গায় তোমরা যদি লিখতে মরু ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে গঠিত অনুচ্চ টিলাগুলিকে ইনসেলবার্জ বলে। তাহলে দেখে রাখবে যে স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে বললে তখন হবে মোনাডোনাক, মানে অনুচ্চ টিলাগুলি হবে মোনাডোনাক, আর মরু ক্ষয়চক্রে আসলে তখন হবে ইনসেলবার্জ। এর অথবাতে ছিল নিকবিন্দু কাকে বলে বা বলতে কী বোঝো? এর উত্তরটি হবে নদী ও ভূমিভাগের পুনর্যৌবন লাভের ফলে নদীর দৈর্ঘ্য বরাবর পুরাতন মৃদু ঢাল ও নতুন খাড়া ঢালের সংযোগস্থলে যে খাঁজের সৃষ্টি হয় তাকে নিকবিন্দু বলে। এরপর দেখো তিনের দাগে আছে হিউমিফিকেশন বলতে কী বোঝো? এর উত্তরটি হবে হিউমাস গঠনের প্রক্রিয়াকে এক কথায় হিউমিফিকেশন বলে। এরপর আমি চলে যাচ্ছি চারের দাগে শারীরবৃত্তীয়ভাবে শুষ্ক মৃত্তিকা কাকে বলে? এর উত্তরটি হবে অতিরিক্ত লবণের উপস্থিতির জন্য উদ্ভিদ যে মৃত্তিকা থেকে সহজে জল গ্রহণ করতে পারে না তাকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলে। যেমন তোমরা লিখবে কি না লবণাক্ত মৃত্তিকা। এরপর দেখো আছে 4 o'clock rainfall বলতে কী বোঝো বা কাকে বলে? এর উত্তরটি লিখবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রতিদিন বিকেল 3টে থেকে 4টার মধ্যে কিউমুলোনিম্বাস মেঘ থেকে যে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত সংঘটিত হয় তাকে 4 o'clock rainfall বলে। এরপর দেখো ছয়ের দাগে আছে মোনেক্স কথাটির অর্থ কী? এর উত্তর হবে মনসুন এক্সপেরিমেন্ট। তারপর দেখো নদী মঞ্চ কাকে বলে? এর উত্তরটি তোমরা লিখবে পুনর্যৌবন প্রাপ্ত শক্তিশালী নদীটি প্রাচীন উপত্যকার মধ্যে কেটে বসে গিয়ে সিঁড়ির মতো যে ভূমিরূপের সৃষ্টি করে বা গঠিত হয় তাকে নদী মঞ্চ বলে।
এরপরের কোশ্চেন ছিল গামা বৈচিত্র্য বলতে কী বোঝো বা গামা বৈচিত্র্য কী? এর উত্তরটি হবে যে কোনো বৃহদায়তন ভৌগোলিক অঞ্চলের মধ্যে পরিবেশ, কমাতে লিখবে প্রাকৃতিক বাসভূমি ও গোষ্ঠীগত বিভিন্নতার জন্য উদ্ভূত জীববৈচিত্র্যকে গামা বৈচিত্র্য বলা হয়। এর অথবাতে ছিল বহিঃক্ষেত্রীয় জীব সংরক্ষণ কী, মানে এক্সিটু কনজারভেশন বলতে কী বোঝো? এর উত্তরটি তোমরা লিখবে যখন কোনো বিরল অবলুপ্তপ্রায় জীবগোষ্ঠীকে তার নিজের বাসভূমি থেকে কোনো দূরবর্তী স্থানে সংরক্ষণ করা হয় তখন তাকে বহিঃক্ষেত্রীয় জীব সংরক্ষণ বলা হয়। এটার উদাহরণ তোমরা দিতে পারো যে যখন রয়্যাল বেঙ্গল টাইগারকে সুন্দরবন থেকে আলিপুর চিড়িয়াখানায় এনে সংরক্ষণ করা হয় তখন তাকে বহিঃক্ষেত্রীয় সংরক্ষণের উদাহরণ হিসাবে ধরা হয়। এরপর নয়ের দাগে ছিল নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপের দুটি উদাহরণ দাও। দেখো আমি লিখেছি তথ্য ও সংবাদ সংগ্রহ, আরেকটা দিয়েছি বিশ্লেষণ ও পরিবেশন, আরেকটা দিয়েছি তথ্য প্রযুক্তি এবং আরেকটা দিয়েছি আমি রিয়েল এস্টেট। আগের কোশ্চেনটি ছিল শস্য সমন্বয় কী? এর উত্তরটি তোমরা লিখবে শস্য সমন্বয় বলতে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে স্থানীয় ভূপ্রকৃতি, কমা দিয়ে লিখবে জলের যোগান, কমা দেবে তারপর লিখবে মাটির প্রকৃতি এবং বাজারে কৃষিজ পণ্যের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের শস্য চাষ এবং একাধিক শস্যের মধ্যে পারস্পরিক সম্পর্ককে বোঝায়। এর অথবাতে ছিল ভারতের দুটি চীনাবাদাম উৎপাদক রাজ্যের নাম লেখো। আমি দেখো অনেকগুলোই লিখেছি, তোমরা যে কোনো দুটো লিখতে পারো। গুজরাট, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র, রাজস্থান, এতগুলোর মধ্যে তোমরা যে কোনো দুটো লিখবে। এর পরের কোশ্চেন ছিল ক্রিটিক্যাল আইসোটোপেন কী? এর উত্তরটি হবে ওয়েবারের মতে ন্যূনতম শ্রমিকের মজুরি ব্যয় ও মোট পরিবহন ব্যয়ের কাল্পনিক রেখাকে একত্রে ক্রিটিক্যাল আইসোটোপেন বলে। তারপরের প্রশ্নটি ছিল দেখো কোন শিল্পকে উদীয়মান শিল্প বলে? এটির উত্তর হবে পেট্রোরাসায়নিক শিল্পকে। 13 দাগের প্রশ্নটি ছিল কার্যকরী জমির অনুপাত বলতে কী বোঝো? এটির উত্তর তোমরা লিখবে কার্যকর জমির অনুপাত বলতে মানুষ জমির অনুপাতকে বোঝায়। অনুপাতে ছিল মেগাসিটি কী? এর উত্তর হবে 50 লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট নগরকে মেগাসিটি বলে। যেমন আমি লিখেছি দেখো জাপানের টোকিও আর ভারতের বৃহত্তর মুম্বাই। তোমরা উদাহরণটা দিতেও পারো আবার নাও দিতে পারো, যেহেতু ডেফিনেশনটা চেয়েছে তাই ডেফিনেশনটা দিলেও হবে। এই পেজের শেষ প্রশ্নটি ছিল অর্থনৈতিক উন্নয়ন বলতে কী বোঝো? এর উত্তরটি তোমরা লিখবে যে ব্যবস্থার দ্বারা সমাজের মানুষের ক্রয় ক্ষমতা, মাথাপিছু আয় ও কর্মসংস্থান বৃদ্ধি পায় তাকে অর্থনৈতিক উন্নয়ন বলে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।